এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে SIT নিয়ে একটা বড় ভুল ধারণা থেকেই যাবে। নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের Alpo Bidya ইউটিউব চ্যানেলে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় আর খবরের একটা নাম বারবার সামনে আসছে, জুবিন গার্গ SIT। কিন্তু প্রশ্ন হলো, SIT আসলে কি? জুবিন গার্গের ঘটনায় SIT কেন দরকার হলো? আজ এই ভিডিওতে সবটা সহজ, পরিষ্কার আর গুজব ছাড়া বুঝিয়ে দেব। চলুন শুরু করি। SIT ki? SIT এর পুরো নাম স্পেশাল ইনভেস্টিগেশন টিম, বাংলায় বিশেষ তদন্ত দল। যখন কোনো ঘটনা হয়, খুব গুরুত্বপূর্ণ, খুব সংবেদনশীল অথবা সাধারণ তদন্তের মানুষ সন্তুষ্ট না, তখন সরকার বা আদালত একটা আলাদা বিশেষ দল তৈরি করে। এই দলটাই হলো SIT। সহজ কথায়, সত্য বের করার জন্য বিশেষভাবে তৈরি টিম। সাধারণ তদন্ত বনাম SIT। সাধারণভাবে ঘটনা হলে স্থানীয় পুলিশ তদন্ত করে, কিন্তু SIT হলে অভিজ্ঞ অফিসার, আদালত দক্ষতা, কম চাপ, গভীর তদন্ত। এই কারণেই বড় আর স্পর্শকাতর ঘটনায় SIT গঠন করা হয়। জুবিন গার্গের ঘটনায় SIT কেন? এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, জুবিন গার্গের ঘটনায় SIT কেন? জুবিন গার্গ শুধু একজন শিল্পী নন, তিনি লাখো মানুষের আবেগ, আসামের গর্ব, পরিচিত মুখ। এই কারণে তাকে ঘিরে কোনো বিষয় উঠলে মানুষের প্রশ্ন স্বাভাবিকভাবেই বেশি হয়। সত্যটা পরিষ্কার করতে, গুজব বন্ধ করতে, নিরপেক্ষ তদন্ত নিশ্চিত করতে SIT গঠন করা হয়। আপনার কি মনে হয়, জুবিন গার্গের ঘটনায় SIT দরকার ছিল? কমেন্টে আপনার মতামত লিখুন। SIT কি কি কাজ করে?
SIT গঠনের পর পুরনো প্রমাণ নতুন করে দেখে, সাক্ষীদের জিজ্ঞাসাবাদ করে, নথিপত্র বিশ্লেষণ করে, ঘটনার পুরনো টাইমলাইন বানায়, সবশেষে একটি রিপোর্ট জমা দেয়। এই রিপোর্টের পর ভিত্তি করেই পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হয়। SIT মানে কি আগের তদন্ত ভুল? অনেকেই ভাবেন SIT মানে আগের তদন্ত ভুল। উত্তর হলো, সব সময় না। অনেক সময় মানুষের বিশ্বাস ফেরানোর জন্যই SIT করা হয়, বিশেষ করে জুবিন গার্গের মতো পরিচিত নাম হলে। এক কথায় বললে, জুবিন গার্গের বিষয়টি স্বচ্ছ, নিরপেক্ষভাবে তদন্ত করার জন্যই SIT। গুজবে নয়, ভরসা রাখুন সঠিক তথ্যে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, Alpo Bidya চ্যানেল সাবস্ক্রাইব করুন।